দিলাম আমার দু হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে, হাত বাড়িয়ে। নালায়েক তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এতক্ষণ অনেক ধরনের গান শুনলেন, এবার আমার মুখে একটা গান শুনেন। কি বিহাই কিটি টাং কিটি টাং। আরে বাবা রে বাবা রে বাবা রে, হে বাবা রে বাবা রে বাবা রে, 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 বাবা রে বাবা রে। দেশে ছিল সুফলা আলু ফলায় দু পাল্লা, দেশে ছিল সুফলা আলু ফলায় দু পাল্লা। তারপরে কি এলো? তারপরে ইউরিয়া পটাশ এলো রে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে। 2000 সালেতে বন্যা এলো দেশেতে, 2000 সালেতে বন্যা এলো দেশেতে। কত গরু ছাগল ভেসে গেল, কত ঘর বাড়ি ভেঙে গেল। একটা 10 মাসের পোয়াতি বাবলা গাছে আটকিয়েছিল, ওই মেয়েটার পুটুস করে ছেলে হলো রে। বাবারে বাবারে বাবা, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবা। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। কত সৈন্য সামন্তরা যুক্তি করে, তারা আবার গোপনে মিটিং করে, আবার পিস্তলের ভিতরে গুলি পুরে ইন্দিরা গান্ধীকে পুটুস করে মেরে দিল রে। বাবারে বাবারে বাবা, বাবারে আরে বাবা রে।
আর ম্যাক্সি?
কালা জিপ ছোট আছে। আর এই ম্যাক্সি ওই যে তোমার ছাগল গরুগুলাকে চাপাবো, মানে বোনগুলাকে।
আচ্ছা, এগুলো ছাগল গরু আর তুই কি?
বুনু বুনু বুনু, আমি দিদি সব আমার বুনু।
ও তুমি বুনু। হ্যাঁ ও বুনু, ঠিক আছে।
তুমি চুপ থাক। আচ্ছা তোমাকে পয়সা দিয়েছি নাকি কথা বলার জন্য?
এই ব্যাস, শোন শোন শোন, তোর জন্য একটা ট্যাক্সি আর একটা ম্যাক্সি আমি এনে দেবো।
চুপচাপ বসে থাকবে। কি? হ্যাঁ তো কি বললো শুনলাম না?
কি?
ওই তো ম্যাক্সিতে, মানে ট্যাক্সি না, ম্যাক্সি পরবো ট্যাক্সি চালাবো।
বেশ ঠিক আছে। আচ্ছা মেহেক, তোর কি লাগবে?
আমার কি লাগবে বলবো আমি?
কি লাগবে?
বলছিলাম দাদা তুমি তো কলকাতা যাচ্ছ, আমার জন্য।
ও ট্যাক্টারি খাবে, ট্যাক্টারি।
আরে না চুপ করো তুমি, আমি বলবো তো।
আর ট্যাক্টারি খা।
এই মেরে মুখ ভেঙে দেবো। বলছিলাম দাদা আমার জন্য একটা স্বামী এনে দেবে।
কি স্বামী?
আমি জানছিলাম তোমার সাতটা বোনকে বাদ দিয়ে দাও।
তোমার বোন স্বামী চাইছে, তুমি কেমন দাদা কিছু বলছো না?
আমি তো ওটাই ভাবছি যে আমি কি শিক্ষা দিয়েছি,
যা তাহলে
এই
দাদার সামনে বলছে স্বামী।
তা জিজ্ঞেস করো ওকে।
এই কি স্বামী নিবি?
শোনো দাদা, তোমার এই বাকি বোনগুলো না খুব বেশি বাড়াবাড়ি করছে, আমি কিন্তু মেরে সব করে দাঁত ভেঙে দেবো।
ওরে ওরে তো বলবি না।
ও দিদি নাকি সবার সবাইকে মারবে?
না ওটা, এটা আমাদের ছোট।
ও
এই এই তুই বলবি না, আমি বলছি।
মা তুমি বলো মা।
আরে ওরে বলবি তো যে কি বল
আরে দাদা শোনো না, স্বামী মানে সেই স্বামীর কথা বলছি না তো।
তাহলে।
দেখো তুমি কলকাতা যাচ্ছ, আর আমার একটা স্বামী বিবেকানন্দ ছবি চাই, কলকাতায় অনেক পাওয়া যায়, তো তুমি আমাকে কলকাতা থেকে এনে দেবে তাই বলছি।
আচ্ছা আমি বুঝতে পেরেছি। বেশ, আমি তোর জন্য স্বামী বিবেকানন্দের ছবি নিয়ে আসবো। এ বর্ষা, তোর কি লাগবে?
আমার কিছু লাগবে না, আমার কালকে ফোনের ব্যালেন্স শেষ হয়ে গেছে, ব্যালেন্স মেরে দিবা তাহলে হবে। আমি কথা বলতে পারছি না আমার বয়ফ্রেন্ডের সাথে।
মানে তোর মোবাইলের রিচার্জটা শেষ হয়ে গেছে। বেশ, আমি রিচার্জ করে দেবো। আচ্ছা স্মৃতি বলছে আমি জানবো এ বোনটা সত্যি আমার খুব ভালো বোন, মানে দাদা যেটাই খুশি মনে দেবে সেটাকেই ভালোবেসে উপহার নেবে। এ মনিকা, তোর কি লাগবে? ল্যাপটপ। কি করবি?
কি করব, এখন অনলাইনের যুগ। আমি এত ভালো ভালো রিলস বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, আমি অনলাইনের কাজ করি, তো আমাকে মানে ভিডিও এডিটিং করার জন্য আমাকে একটা ল্যাপটপ লাগবে।
ওকে ঠিক আছে, আমার এই বোনটা খুব ব্রেনিয়ান।
তুই লেটা পেটা নিবি তো আমাকে বল।
ওরে ল্যাপটপ,
ও আমি বলছি লেটা পেটা নিবে।
অর্থাৎ যে কম্পিউটারগুলো হয় না, সেটা ল্যাপটপ, মানে ওর মাধ্যমে ভিডিও বানিয়ে ও রিলস বানিয়ে ছাড়বে, তাতে ইনকাম হবে অনেক।
এ ভয় কর, আমি দিদি।
হ্যাঁ তাই বলছি।
ও দাদা আমি বলছি শোনো।
এ ববি, তোর কি লাগবে?
আমার ও ঢুকছে আর বেরোচ্ছে।
হ্যাঁ আমি, আমার মাথা সত্যি খারাপ হয়ে যাবে।
ও দাদা, ও দাদা তুমি বুঝতে পারছো না ও ঢুকায় বেড়াতে ভালোবাসে।
হ্যাঁ
মেলাতে ঢুকে আর বেরোয়,
কি ঢুকে আর বার হয় কি?
তুমি বুঝতে পারছো না?
বুঝিয়ে বলো।
আরে আরে আরে, লিপস্টিক লিপস্টিক লিপস্টিক।
ও লিপস্টিক, আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোন, আমার টাইম হয়ে যাচ্ছে, বুঝতে পারলি?
আমিও তোমাকে যেটা কথা বলছিলাম, তুমি এত কিছু আনন্দতে আসল কথা তুমি ভুলে গেছো।
শোন, তার আগে আমার একটা চিন্তা আছে। তোর আমার বোন, সবার আগে তোদের বিয়ে দিতে হবে।
কি চিন্তা, কি চিন্তা তোমার? কাদের?
তোদের।
এ তোরা বলে বিয়ে বি দাদা বলছে।
তাই আমি কি বলছি জানিস? শুনবি?
কি?
हो मेरी प्यारी बहनिया बनेगी दुल्हनिया, हो सच के आएंगे दूल्हे राजा, भैया राजा बजाएगा बाजा, भैया राजा बजाएगा बाजा, हो मेरी प्यारी बहनिया बनेगी दुल्हनिया।
আমার কেউ নাই।
শোন, তাই বলছি, আমার অনেক চিন্তা আছে, তোরা ভালোভাবে বাড়িতে থাক, আমি কলকাতায় যাব আর আসবো।
ও দাদা, তুমি আসল কথা ভুলে গেলে কেন?
কি হলো?
তোমার ওইটা হবে যে ওই যে তোমাকে খাওয়াবো হাঁটি মাটি টু ও
কি? ও বুঝতে পেরেছি। আমি খুব খুশি এতে যে আজকে তুই এই দিনটাকে মনে রেখেছিস।
মনে থাকবে না, বয়সটা তো আমার কম হলো না, 3 কুড়ি।
কেন আজকে কি বলতো?
কি
আজকে হলো ভাই ফোঁটা।
হয়তো ওই জন্যই তো দেবো।
তুই আমাকে মনে করেছিস, এর জন্য আমি খুব গর্বিত, এর জন্য আমি তোকে খুব ভালোবাসি।
হ্যাঁ, যে তুমি আমাকে ঠাস করে একটা চড় মারবা ভিতরে।
তাই আমার তো দেওয়ার মতো কোনো উপহার নেই তোদের কাছে।
না না,
কলকাতা থেকে আসবো, তখন তোদের উপহার নিয়ে আসবো। তো শোন, আমি যাবার সময় একটা কি উপহার দিই? মাস্টার, মাস্টার তুমি অনেক।
দাও দাও তাড়াতাড়ি দাও।